এই যে পুজোর জামা সব রেডি হয়ে গেছে, দুখানা পিস দিয়ে বানানো হয়েছে, আর দুটো পিস রেখে দিয়েছি, পরে বানানো হবে, জামা পরা হবে। আনন্দ কত! এই যে জামা হয়ে গেছে। এ লাট্টু, আনন্দ দেখো।
জামা পরে বাড়ি বসে মজা।
হ্যাঁ, জামা পরে এসি চালিয়ে ঘরে বসে থাকতে হবে পতল। হ্যাঁ গো, ঘুরতে যাওয়া হবে না, বোমের শব্দে ভয় পায়। খেলা করছে জামার কথা শুনে, দেখো দুজনে খেলা খেলি শুরু করে দিয়েছে। এই যে কার জামা এটা? এই যে একটা ছাপার জামা হয়েছে। এ ভূত বুঝতে পেরেছে জামা পালাবে, মা মা জামা পালাবে। ওকে পরাবো না, হ্যাঁ পতলকে পলাবো না। দুটো ব্লাউজ বানিয়েছি, এই যে দেখো, এই যে দুটো ব্লাউজও বানিয়েছি সাথে। আর হচ্ছে গিয়ে তোমরা তো সবাই জানো গোপুসোনাদের জামা বানানো হয় পটলা পুটলির সাথে। এই যে গোপুসোনাদের জামার ডিজাইন এবছর এইটা এইরকম বানিয়েছি। এই যে এখন পটলা পুটলি জামা পরবে। এই যে বসেছে দেখো একজন, সাজুগুজু হবে তো?
আমি রেডি, আমি ঘুরতে যাচ্ছি।
কে রেডি? এই যে বদ্দি দেখো,
এই চল ঘুরতে চল, চল ঘুরতে।
ফেস প্যাক কি মেখেছিস মুখে তুই?
ও আমাকে ওইগুলো লাগছে, ওই যে বুলবুলাইয়ার ওই জোকারটা লাগছে।
এই যে ফেস প্যাক মেখে বসে আছে দেখো, এই একজন আর এই একজন। এই যে হে বৃষ্টি,
ও পিঙ্ক, ও পিঙ্ক আর আমি রেড।
আর কথাও বলবে না বৃষ্টি।
ওটা শুকিয়ে এসছে না।
বৃষ্টি শুকিয়ে এসছে না একদম, দেখো কাঠের পুতুল হয়ে চারটে পুতুল বসে আছে দেখো।
মেকআপ কমপ্লিট,
আপনার মুখটা দেখি।
আমার মেকআপ কমপ্লিট।
ই বাবা, সত্যি
সবাই ছোট লিপস্টিক পরে, আমি মুখে বলছি।
দিদির মতো ফেস প্যাক কে মাখবে? তোদের ফেসিয়াল করে দিয়ে এখন দিদিরা ফেসিয়াল করছে। ওই যে।
কি ভাল লাগছে আমাকে দেখতে।
হ্যাঁ দাঁড়াও, আমি আগে গা ধুয়ে আসি, এ ব্লাউজটা পরে বন্ধুদের দেখাতে হবে তো, তারপরে তোমাদের এসে জামা পরাবো, সাজুগুজু করাবো। আসো আসো আসো। আগে পটল, ওরে বাবালে, আগে পটল, পটলকে আগে করাতে হবে। তুই কাজলটা কোথায় রেখেছিলি খুঁজে পাচ্ছিলাম না আমরা, এখন তো পেলাম, আমরা খুঁজে পাচ্ছিলাম না।
ওই যে ওখানটায়
ওই দেখ পটল, পটল আগে ঢুকছে দেখ, পটল বলছে আমাকে আগে করো। চলো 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 আগে করে সাজুগুজু সাজুগুজু। বাইরে বোম ফাটছে, ওর জন্য পটলের একটু ভয় লাগছে। হ্যাঁ, ও সাজবে, ওকে একটা ঠোকা দিয়ে আসলো। তুই আর তোকেও আগে করে দেবো। বলেছো, ঠিক করেছো। পাউডারটা, পাউডারের গন্ধ না পেতে পেতে ভুতু একদম।
সব জায়গায় দিচ্ছি না।
হয়েছে পাউডার দেওয়া? ও পটলের লাত্তুর গোলম হলো না, দেখো পটল লাত্তু। আরে ভাই, গলা ওকে দাঁড়াতে হবে। আসো ভুতু। এই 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 এদিকে একদম।
আনন্দে আর ধরছে না, অথচ বাড়িতেই বসে থাকবে।
হ্যাঁ, তুই চুপ কর, বারবার এক কথা বলিস। আসো, হয়ে গেছে। এবার পুতুনানির কি করতে হবে? পুতুনানি, তোমার ক্লিপ মারবো দুটো? অনেকদিন ক্লিপ মারা হয়নি পুতুনানি। চলো জামা পরবো। ওয়াও, দেখো সবাই আমরা পুজোর ড্রেস পরে নিলাম। হয়েছে? সুন্দর হয়েছে? ও তোমার হয়নি? ও তোমারও তো পরাতে হবে, তাই তো? খাটে সুন্দর জামা, পুজোর জামা। সাহেব, আমার কুর্তি একটা সাহেব বাবু। কি আছে এখন? কি বাকি আছে তোর? ওই দেখ, তোকেও ক্লিপ মারা বাকি আছে। ও ক্লিপ মারবো।
গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ।
হয়েছে? এটা আবার কেমন হলো? ক্লিপ মারলে কেউ এরকম করে থাকে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
দেখ, ক্লিপ মেরে দিয়েছি। এই দিক দিয়ে পোজ দিয়ে দেখাও। বৃষ্টি দিদি ভিডিও করছে না? ওই যে বৃষ্টি তোকে দেখাতে গেছে।
চরণ সরজ রামা পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি বিকার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র
এদিকে আয়, আয় আয়। শান্তি পেয়েছি। তা তুই তো বললি যে তুই মারবি।
কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেক আতুর।
আয় আয় আয়।
প্রভু চরিত।
सुनर को रसिया, राम लखन सीता मन बसिया।
তুই কতগুলো মারবি? তোকে মেরে দিয়েছি তো
लंक जरापा
হয়েছে, সুন্দর করে সাজুগুজু হয়ে গেছে।
काज महावीर जब नाम सुनावे, नासै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा।
ওই যে বোম ফাটছে দেখো, কান দুটো কেমন হয়ে গেছে। হয়েছে সাজা গোজা,
संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे।
আর কি সাজবো?
सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल।
ওর সাজুগুজু করে হিসু পেয়েছে। দাঁড়া বুতু, তুই এখানে বস, পটলকে হিসু করিয়ে আনি।
फूल कंचन राम दुलारे, अष्ट सिद्धि नौ निधि के दाता। असबर दीन जनों की माता, राम रसायन तुम्हारे पासा।
চল চল,
सदा रघु।
দাঁড়া, চলো চলো চলো। ও দেখছে, হ্যাঁ আসলি কেন আবার? জানে। চলো ঘরে চলো। হ্যাঁ চলো চলো। তুই জানে পটলকে নিয়ে গেছে, মানে যদি কিছু খেতে দেওয়া হয়। কই গেল কুতু? ও কত ভালো খায়। আস্তে খা, আস্তে খা, কেউ খাবে না, আস্তে আস্তে খা। হয়ে গেছে তো, খাওয়া হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে। এ বুতু কি করছে? হ্যাঁ আমি তো গোপুর জামা দিতে যাব, যেই বলেছি যে গোপুর জামাটা দিয়ে আসছি, দেখো কি শুরু করেছে। দেবো না, এই সব গোপুদের জামা, এই যে গোপুদের জামাগুলো দিয়ে আসি। কি তুই পরেছিস আবার কি? এই তুই মুখ বন্ধ কর, বস ওখানে, বাইরে বোম পড়ছে, বোম পড়ছে কিন্তু, ওখানে বস বস, এখনই তুই বেরোলেই বোম পড়বে। এই যে সব গোপুদের জামা, এখন পম্বুতু পরা হয়ে গেছে, আমারও ব্লাউজটা পরে নিয়েছি, আর একটা যেইটা আছে সেইটা আবার কালকে পরবো। হ্যাঁ একদিনে সব করতে নেই। যাচ্ছিস কেন তুই? যাও ওখানে বসো, এসি চালানো আছে, বেশি দৌড়াদৌড়ি করিস না। যাও ওখানে বসো গিয়ে, ওখানে চুপ করে বসো, বসো, বাইরে বোম ফাটছে। আবু তো বসো, বসো ওখানে। সাজুগুজু করেছে না, খেতে দিয়েছি না? হ্যাঁ বসো, চুপ করে বসো, আমি এক্ষুনি দিয়েই চলে আসবো। ওখানে বসো, যাও।
চুপ করে বসে থাকো, এক্ষুনি চলে আসবো।